নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো Nandita Sundarban লাইফে সবাইকে জানাই স্বাগত। তো পাখির সর্দি জ্বর হয়েছে, তো ওকে ডাক্তারখানায় নিয়ে যাচ্ছি। কালকে রাত থেকে প্রচণ্ড কাশি হচ্ছে, তার সাথে তোমার জ্বরও এসেছে। আর আজকে পাখি এত জ্বালাতন করছে সকাল থেকে যে কোনো কিছুই খাচ্ছে না, যা কিছুই খাওয়াই না কেন কোনো কিছু খাচ্ছে না। মোটামুটি ওর মানে সঙ্গে থাকতে হবে, ওর কোলে করে রাখতেই হবে। আমার আমার রান্না খাওয়া দাওয়া কোনো কিছুই করতে যাচ্ছে না। তো সেই জন্য আজকে ভিডিওটা দিতে পারলাম না। আমাদের বাড়ি থেকে মানে দু তিন ঘন্টা লাগে যেতে ডাক্তারখানায়। রাস্তা দিয়ে যেতে যেতে সামনে একটা মনসা পুজো পড়েছে, তো সবাই ভোগ নিয়ে বাড়ি চলে যাচ্ছে। এই যে এইখানে পুজো হচ্ছে।
হুম? কি কই?
তো এখানে সবাই প্রসাদ নেওয়ার জন্য লাইন ধরে দাঁড়িয়ে আছে। তো আমরাও নাম নিয়েছি। তো আজকে তো বুধবার, তো যেতে যেতে সামনে আর একটা বাজার পড়েছে। তো এখানে বুধবারে হাট হয়, হাট বাজার বসে।
স্বাস্থ্য ব্যবস্থার সাথে যুক্ত ডাক্তার নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। ভাবতে পারছেন,
হুম, কোথায় বসে
একজন ডাক্তারকে তার শরীরে একশো তেরোটা কামড়ের দাগ পাওয়া গিয়েছে,
শাড়ি কাপড় এইগুলো না, এগুলো
গলার হাড়।
আজকে বাজারে প্রচুর লোক। আজকে বুধবারে বাজার, এই হাটটা প্রচুর লোক হয়েছে। ঘুরে ফিরে আমরা তো দেখাতে পারলাম না, তো আসার সময় দেখাবো, যদি সময় থাকে তো অবশ্যই দেখাবো।
সামনে একটা চপ সিঙ্গারার ভাজা ভুজোর দোকান।
খাবি।
তো এখন তো খেতে পারছি না, কারণ দেরি হয়ে যাবে, তো আসার সময় অবশ্যই খাবো। আর ওখানে আর একটা কি দোকান, মানে রাস্তার মোড়ে মোড়ে দোকান।
এই নদীটা শেষ হয়ে গেছে।
এখানে ফুচকার দোকান আছে, আর কি কি দোকান আছে মনে হয়।
পানের দোকান।
তা আমরা যখন বেরিয়েছিলাম তো তখন কতটা বেলা ছিল, আর এখন যেতে যেতে অনেকটাই সন্ধে নেমে গিয়েছে। আর যেখানে যাচ্ছি যে ডাক্তারখানায়, তো সেখানে প্রচুর ভিড় হয় বাচ্চাদের, তো সেখানে দেখাবো যে কতটা ভিড় আছে কি নেই। তো আজকে যদি ভিড় না থাকে তা ভালো, কারণ ভিড় থাকলে আমাদের ফিরে যেতে অনেকটা রাত হয়ে যাবে। তো এখনও অনেক রাস্তা বাকি আছে, প্রায় এক ঘন্টা মতো বাকি আছে। ভিড় নেই তো আজকে। পাখির ছোটবেলা থেকে এখানে দেখায়, তো আগে যতবার এসেছি এসেছি ততবারই মানে প্রচুর ভিড়, মানে তোমার দশ পনেরো থেকে কুড়ি জনের মতন এরকম লাইন। তো আজকে তার তুলনায় আজকে অনেকটাই কম আছে, মানে তাড়াতাড়ি বাড়ি যেতে পারবো। তাড়াতাড়ি আর কোথায়, এমনিতেই সন্ধে হয়ে গিয়েছে। তো পাখির প্রচণ্ড হাসি হচ্ছে, আর ওর নাক দিয়ে সর্দি বের হচ্ছে, তো সে কারণে একটা রুমাল কিনে নেবো। বারবার মোছাতে হচ্ছে তো অসুবিধা হয়ে যাচ্ছে।
এরকম বাটি তোমার বলে ভেজে দিচ্ছি,
দিচ্ছি
টানলে বেরিয়ে যাবে। ও খাবে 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 কিন্তু ইয়াস করে
এই তো দেখ,
না, এটা উপরটা বার করতে হবে, তলা তো ভর্তি আসবে।
লাগবে না রে।
তো একটা রুমাল কিনেছি, ওর লাগবে বলে, তো ও সমানে খেলনা বলে জ্বালাতন করছে, তো এই খেলনাটা নিয়েছে।
এইবারে এইবারে যে সকালবেলা আসতাম মাছ কিনতে দুজন যেতাম, মাছ কিনে এসে দুজন ঢুকতাম।
দেখি
এবারে হয়তো মাছটা দোকানে এসে বললে আমি কথা বলতাম, এখান থেকে দোকান থেকে যাবো, আরে কোথায় আছে বসো না।
এসো না, খেলনা দেখাও।
ডেকে চাটা খাওয়া তো কত
এবার বিকেলবেলা যদি এসে বসি, দুজন বাজার করতে গেলাম।
হ্যাঁ,
তুমি যে কথা তুমি সে কথা খেয়ে ছাড়িয়ে গেছো।
এইবার
তুমি বলে যাও।
এটা গাড়ির চাকা। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা এইখানে দাও, এইখানে দাও। হুম হুম, এটা দাও, দাঁড়াও, এটা দাও, এরকম করে দাও, এরকম করে দাও।
কাজটা কিরকম হচ্ছে গো?
পাশে আছে। সবে মাত্র ডাক্তার ঘর থেকে বেরোলাম, তো এখন সাতটা বাজে, অনেকটাই দেরি হয়ে গিয়েছে। ভেবেছিলাম যে তাড়াতাড়ি হবে, কিন্তু না, ভিড় কম ছিল তাই সাতটা বাজে। আর ভিড় থাকলে মনে হয় কখন বাড়ি যেতাম তার ঠিক নেই, তার দশটা এগারোটা বেজে যেত। তো যাই হোক, অনেক তাড়াতাড়ি হয়ে গিয়েছে। এবার আমাদের সামনে যে একটা বাজার পড়েছিল, তো সেখানে যাব, সেখানে গিয়ে আবার দেখা হবে। বাজারে ঢুকেই মাছ বাজারে চলে আসলাম, তো এখন মাছ নেব, আর মাছটা নিয়েই বাড়ি চলে যাবো। যাও।
ভিডিও বানাস।
হ্যাঁ।
তো আমরা এসে দেখি যে বাজারে কোনো মাছ নেই, মানে কম মাছ আছে, অনেক দেরি হয়ে যাওয়ার কারণে মাছ সব বিক্রি হয়ে গিয়েছে। তো লাস্ট একটা পাড়া মাছ পেয়েছি, তো সেটা নিয়ে বাড়ি চলে যাবো। আর পাখি ফুচকা খায় বলছে, তো ওকে ফুচকা কিনে দেই। চলো ফুচকা দোকানে যাই এখন। লঙ্কা কম দাও বা না দিলেও চলে, লঙ্কা যদি বেশি হচ্ছে তা খাবে। হ্যালো, খাবার দাও।
তো আমরা বাজার থেকে বাইরে বেরিয়ে আসলাম, এবার বাড়ি যাচ্ছি।
এই অত বাধা না, দাঁড়াও।